মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লুহুল আলী HujurQeblajan এর চল্লিশতম শুভ জন্মদিন উপলক্ষে নারায়ণগঞ্জের ফতুল্লার শাসনগাঁও এলাকার ঐতিহ্যবাহী খানকায়ে মাহবুবিয়ায় অনুষ্ঠিত হয়েছে এক মানবিক ইফতার বিতরণ কর্মসূচি। এই উদ্যোগটি নেওয়া হয় ইমাম প্রফেসর ডক্টর কুদরত এ খোদা মাদ্দাজিল্লুহুল আলী হুজুরের চল্লিশতম শুভ জন্মদিন উপলক্ষে।
জন্মদিনের এই বিশেষ দিনে খানকায়ে মাহবুবিয়ার পক্ষ থেকে প্রায় চারশো প্যাকেট ইফতার বিতরণ করা হয়।
উক্ত এলাকার দরিদ্র, অসহায় ও রোজাদার মানুষের মাঝে ইফতার বিতরণ শেষে ডক্টর কুদরত এ খোদা হুজুরের দীর্ঘায়ু ও কল্যাণ কামনা করে দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। জন্মদিন উপলক্ষে এক আনন্দঘন পরিবেশে চার পাউন্ড ওজনের কেক কেটে এ দিনটিকে স্মরণীয় করে রাখা হয়। এ সময় আশেকে রাসুলগণ, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। ইমাম ডক্টর কুদরত এ খোদা হুজুরের ধর্মীয় শিক্ষা ও মানব সেবায় অনুপ্রাণিত হয়ে প্রতি বছর নারায়ণগঞ্জের আশিক রাসুলগণ রমজান মাস জুড়ে এ ধরনের মানবিক কার্যক্রম পরিচালনা করে থাকেন।